ভারতে চিকিৎসা করতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে ভারতের পুলিশ। বুধবার বাইশে মে সকালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন থেকে পুলিশ মরদেহটি উদ্ধার করেন। পুলিশের একটি সূত্র জানিয়েছে, আনোয়ারুল আজিম যেদিন নিখোঁজ হন সেই দিনই তাকে খুন করা হয়। হত্যার পর তার মরদেহ গুম করারও চেষ্টা করা হয়। তার মোবাইল লোকেশন পরিবর্তন করে বিভ্রান্ত করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম কলকাতা টোয়েন্টি ফোর জানিয়েছেন, আনারের শেষ মোবাইল লোকেশন মিলেছে বিহারে। গত চোদ্দ মে তার ফোন বন্ধ হয়ে যায়। সেই থেকে গত আট দিন ধরে নিখোঁজ থাকলেও তার ফোন থেকে পরিবারের সদস্যদের কাছে মেসেজ পাঠানো হয়, যে মেসেজে তিনি নয়া দিল্লি চলে গেছেন বলে জানানো হয়। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, তেরোই মে নিউ টাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতেই খুন করা হয় তাকে। পুলিশের বরাতে তারা জানায়, ভাড়া নেওয়া বাড়িতেই খুন করা হয় এমপি আনারকে। খুনের দিন ওই বাড়িতে নারীসহ একাধিক লোকজন ছিলেন, কিন্তু আনারের রহস্যজনক মৃত্যুর পর সবাই ভারত থেকে পালিয়ে গেছেন। এর আগে গত বারোই মে এমপি আজিম চিকিৎসার জন্য ভারতে যান। ওই দিন সকালে নিজের গাড়িতে তিনি একাই দর্শনার উদ্দেশ্যে রওনা হন। বেলা এগারোটার দিকে তিনি দর্শনা চেকপোস্ট পার হয়ে ভারতের গেদে স্টেশনে প্রবেশ করেন। সেখানে আনুষ্ঠানিকতা শেষে অল্প সময়ের মধ্যে ওপারের একটি ইঞ্জিন চালিত রিকশায় রওনা হন। এ সময় তার সঙ্গে ছিল একটি লাগেজ।